বিশ হাজার টাকা আয় করতে আপনাকে একটা মাস কঠোর পরিশ্রম করতে হবে, অথচ এই বিশ হাজার টাকা এই শহরে খরচ করতে আপনাকে বিশ ঘন্টা সময়ও দিবে না। যে শহরে একটা পান আর একটা সিগারেট, একটা চা খাইতে পঞ্চাশ টাকা বিল হয়, সে শহরে বিশ হাজার টাকার কি বাই মূল্য আছে? হাজার হাজার লোক এই পনেরো বিশ হাজার টাকা বেতনে চাকরি করার জন্য প্রতিদিন ঢাকা শহরে ধর্ণা দেয় এবং করছেও তারা। তারা প্রয়োজন আর প্রিয়জন কাউকেও মিটাতে পারে না, তারপরেও মানে পড়ে রয়েছে এই ব্যস্ত ঢাকা শহরে। অসংখ্য মানুষ আছে এই দেশের এই আয় ব্যয়ের বৈষম্যের কারণে দেশ হতে তারা প্রবাসে জীবন পার করছে এবং জীবন ও জীবিকার তাগিদে তারা প্রবাসে চলে যাচ্ছে। যাবেই না কেন? যে শহর আয় ও ব্যয়ের পার্থক্য বোঝে না, সে শহরে থাকার কি বাই প্রয়োজন রয়েছে? এই ব্যস্ত শহরে যে কোনো কিছুর মূল্যই নাই কারো কাছে। একটা পান, একটা চা এবং একটা বিস্কুট খেয়ে যেখানে পঞ্চাশ টাকা বিল হয়, সে শহরে আমার মতন এই বিশ হাজার।